ঘড়িতে বাজে সকাল 9:30। সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, একটু বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি সেটা পরে বলছি। সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে রাস্তায় কিন্তু প্রচণ্ড জল। এই দেখো, জল তো নয়, এ যেন সমুদ্র। যাই হোক, বেরিয়ে পড়েছি, রাস্তায় প্রচণ্ড জ্যাম বৃষ্টির জন্য, বুঝতেই পারছো। সকালেও টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছিল। তারপরে চা খেয়ে আমরা বেরিয়ে গেছি একটা নতুন এক্সপিরিয়েন্স করতে। নতুন এক্সপিরিয়েন্স কেন বলছি সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আর সেটার জন্য কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে। রাস্তার জ্যাম ঠেলে আমরা পৌঁছে গেছি। জায়গাটা কি তোমরা চিনতে পারছো? এই জায়গাটা যারা যারা চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা লোকেশানে পৌঁছে গেছি, এটা হচ্ছে রাজাবাজার। নতুন এক্সপিরিয়েন্স কেন বললাম চলো শেয়ার করি। তোমরা ব্রাইডকে দেখে বুঝতেই পারছো যে ও কিন্তু বাঙালি নয়। হ্যাঁ, আমাদের এটা প্রথম কাজ যে আমরা মুসলিম ব্রাইড করতে যাচ্ছি। আমাদের কাছে একদম নতুন এক্সপিরিয়েন্স ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো কাজে লেগে পড়ি। ওর চুলটা প্রচণ্ড পরিমাণে পাতলা ছিল বলে পুরো চুলটাই কিন্তু ক্রিম্পিং করতে হয়েছে। আর ও মেকআপ স্টার্ট করে দিয়েছে, সেট আপ রেডি হয়ে গেছে। একদম মেকআপের ভিডিও নিতে পারিনি, কারণ ওদের সকাল সকাল বিয়ে হয়, সেটা আশা করি তোমরা জানো। ওই জন্য আর মেকআপের ভিডিও নেওয়া নিয়ে টাইম নষ্ট করিনি। যাই হোক, আমি এখানে হেয়ারস্টাইলটা কমপ্লিট করে দিয়েছি, ফ্লাওয়ার লাগানো হয়ে গেছে। ও জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছিল। লাস্ট ওদের মাথায় এটা কি লাগাতে হয় আমি ঠিক জানি না, ওটা লাগিয়ে দিয়ে ওকে কিন্তু ফুল রেডি করে দিয়েছি। তোমরা জানাবে ওকে কেমন লাগছে। ও এবার যাচ্ছে ভেনিউতে, ওই জন্য মুখটা অতটা ঢেকে রেখে দিয়েছে। এটা ওর বর ওকে নিয়ে যাচ্ছে। ভেনিউতে গিয়ে দেখলাম ওরা কিন্তু ফটোশ্যুট করছে। যাই হোক, আমাদের নতুন এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের তো একদম অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তারপরে ওয়েট করছিলাম গাড়ির জন্য, গাড়ি চলে এসছে, এবার আমরা বাড়িতে আসছি। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। বাই।